আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার রান্নার রেসিপি হচ্ছে গরুর মাংস ভুনা করব। গরুর মাংস তো সবাই বাসায় রান্না করেন, অনেক রকম পদ্ধতিতেই করা যায়। হাতে মেখে রান্না করা যায়, মশলা ভুনা করে রান্না করা যায়। আজকে আমি মশলা কষিয়ে রান্না করব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে তেলে ভাজবো। পেঁয়াজ ভাজতে ভাজতেই 2-3 টুকরো দারচিনি, 4-5 টুকরো এলাচ, ছোটো এলাচ আর কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। আমি গুঁড়ো মশলাও ব্যবহার করব পরবর্তীতে। এখন ভাজার সময় কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব এবং এটাকে খুব ভালো করে আদা রসুন বাটাটাকে পেঁয়াজের তেলের মধ্যে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আদা রসুনটা ভাজার পর পেঁয়াজের সাথে এবার আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া এতে দিয়ে দিব। দিয়ে এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মাংস রান্নার সময়, বিশেষ করে গরুর মাংস রান্না করার সময় আমি গরম পানি দিয়ে সেটা রান্না করলে আমার মনে হয় যে মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমি মশলাটা গরম পানি দিয়ে একটু করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা কষাতে কষাতে যখন তেল ভেসে উঠেছে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে আমি এতে মাংসটা ঢেলে দেব। মাংসটাকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। যা সুন্দর কালার এখনই এসেছে, আমার তো মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলবো। এবার গরম মশলার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আলু। দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এই তো তৈরি হয়ে গেল আমার গরুর মাংস। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আবার দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।